গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কিনা গোসল করার পর করার আছে কিনা ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না হবে গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক অন্য ধর্মের লোকদের কি বাসা ভাড়া দেওয়া যাবে কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি তাহাজুদ নামাজ কি মসজিদে পড়তে পারবো আর পরি প্রশ্ন করেছেন যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন আহ বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি আহ লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি ক্ষতিটতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তি কথা এগুলো বিশ্বাস করা মানুষের সংগতিপূর্ণ নয় আহ শিল্প আসগার হয়ে যেতে পারে বিশ্বাস ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোন রকম ক্ষতি হবে না নুসরাত সুলতানা রত্ন আপনি জানতে চেয়েছেন নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুণ হবে নামাজের ওয়াক্ত যদি চলে যাচ্ছে এমন হয় এই মুহূর্তে আপনি যদি শুধু ফরজ ওয়াক্ত আদায় ফরজ নামাজ আদায় করে নেন গুণ হবে না বরং এটাই করা উচিত শেষ সময় যদি হয়ে যায় ফারিয়া এনামুল আপনি জানতে চেয়েছেন ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে de Kina. Ah, ya ve. হাত দিয়ে কোষ করে উঠিয়ে আগে হাত ধোবেন তিনবার এরপরে আবার আপনি কোর্ট দিয়ে স্বাভাবিকভাবে উজু করতে পারেন কোনো অসুবিধা নেই নবিস্লাম এই পদ্ধতি উজু করেছেন এমনি ইফতেখার শুভ আপনি জানতে চাচ্ছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি উজু করেন তাহলে উজু হবে না আর অজু হলে নামাজ হবে না অতি বলতে পারেন নকপালিশ লাগিয়ে লাগিয়েজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থা নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন উজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নকপালিশ রিমুভ করে তারপরে উজু করতে হবে অন্য অন্যথায় জায়জ হবে না মা মহবা মাসিকের দিনগুলো করতে কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর ওজু করে নামাজ পড়তে হবে নিশান আপনি জানতে চেয়েছেন অজু করার সময় বেসিনে পাদোয়াকে ঠিক নিজের বাসা বাহিনীতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয়ে মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া সত্যি কিন্তু জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশা কিছু ধরে করতে পারেন তাহলে একটা জায়জ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো স্থান সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা পাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মারিয়া আপনি জানতে চেয়েছেন অন্য ধর্মের লোকদের কি বাসা ভাড়া দেওয়া যাবে যাবে কোনো অসুবিধা নেই তাদেরকে বাসা ভাড়া দেওয়াতে কোনো অসুবিধা নেই দিকে আপনি জানতে চেয়েছেন কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে কোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কলামূলক হাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাই দায়মুক্ত তাহাজুদ নামাজ কি মসজিদে পড়তে পারবেন যেখানে সেখানে পারবেন বাড়িতে পড়তে পারবেন মসজিদে পড়তে পারবেন কোনো অসুবিধা নেই হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর উজু করার প্রয়োজন আছে কিনা না গোসল যদি সুন্দর সম্মত পয়ফ করে থাকেন আলাদা উজু করে কোনো প্রয়োজন না দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাসে করে তারপরে গোসল শুরু করে আসলে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে

আপনার একটি হাদিস রয়েছে যে মানমাসা জাকার হুফাল গিয়া এজন্য তারা হাত লাগলে বলতে কাবার উপর দিয়ে নয় সরাসরি যদি স্পর্শ করে তারা ওটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজোভঙ্গের কারণ তাদের মতে আমাদের মায়ের মতো এটি